আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ওঠা যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, অর্থাৎ এই পরীক্ষাটা কিভাবে নেওয়া হবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, উঠে যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। এটা প্রকাশ হয়েছে কালের কণ্ঠ পত্রিকায় 18 আগস্ট 2025। বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকছে না। এর পরিবর্তে সরকারি কর্মকমিশনের বিশেষ বিসিএস এর আদলে হবে শিক্ষক নিয়োগ। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এ উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই বিধি জারি হলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে ntrca। ntrca chairman Mohammad Aminul Islam কালের কণ্ঠকে বলেন, সংশোধিত বিধিটি আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য আছে, সেখান থেকে এলেই শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। যত শূন্য পদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদেরও নিবন্ধন পাশ করে আর বসে থাকতে হবে না। পরীক্ষা পদ্ধতি নিয়ে ntrca chairman বলেন, এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না, অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে। দেখা গেল 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে, আর সবশেষে ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকে বয়স গণনা করা হবে, এতে আর বয়সের বাধাও থাকবে না। আগামী ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বর্তমানে ntrca এর মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয়। প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে। ফলে প্রার্থীদের দুবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়, পরে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না।
এসব অসামঞ্জস্য দূর করতে এনটিআরসিএ শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। সূত্র জানায়, সংশোধিত বিধিতে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির পরিবর্তে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হবে। এছাড়া বিজ্ঞপ্তিতে আবেদনের দিন থেকে প্রার্থীর বয়স হিসাব করা হবে। নতুন বিধিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্যপদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ শূন্যপদের সংখ্যা 50,000 হলে ভাইভায় 1 লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন। যত পদ শূন্য থাকবে, মৌখিক পরীক্ষায় তার চেয়ে 20% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে, যাতে কেউ যোগদান না করলে অপেক্ষমান থাকা প্রার্থীদের মধ্য থেকে নিয়োগের সুপারিশ করা যায়। জানা যায়, আগে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের দায়িত্ব ছিল ম্যানেজিং কমিটির। তারা বড় অঙ্কের টাকার বিনিময়ে অদক্ষ শিক্ষকদের নিয়োগ দিত। এরপর 2005 সালে এনটিআরসি প্রতিষ্ঠিত হয়। শুরুতে তারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিতে শুরু করে। যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাদের মধ্য থেকে ম্যানেজিং কমিটি নিয়োগ দিত। কিন্তু এরপরও ঘুষ লেনদেন বন্ধ হয়নি। নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা টাকা না দিলে নিয়োগ পেতেন না। এরপরে কিন্তু 15 সাল থেকে এটা দায়িত্ব দেওয়া হয় এনটিআরসিকে। দুইটি প্রক্রিয়া সম্পন্ন করতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, ফলে প্রার্থীদের বয়স পেরিয়ে যায়, অনেকে শিক্ষক হতে আগ্রহী হতে পারেন না। যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সপ্তাহে 90,000-এর মধ্যে কিন্তু 19,000 পদ পূরণ হয়েছে, 77,000 পদ পূরণ হয়নি, সে পদগুলো এখনও ফাঁকা রয়েছে। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে কিন্তু বিশেষ বিশেষের মতো করে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।